সৌদি আরব আমাদের টপ রেমিটেন্সের সোর্স সেইখানে এমন অপরাধ হইতে থাকলে সৌদি আরব আমাদের লোক নিবে আর নিবে না তো সৌদি আরবে আপহণ করে পঁয়ত্রিশ লাখ টাকা মুক্তিপণ আদায় করছে মাগুরা থেকে একজন গ্রেপ্তার হয়েছে দেখেছেন কি নুরানি সেহারা ক্রোজ করে দেখেন এরিটা সাহেব এই হুজুর পাঁচ লাখ টাকা পেয়েছে ওই পঁয়ত্রিশ লাখ টাকা থেকে আবার আর একটা নিউজ দেখেন সৌদি আরবে রাসেল নামের এক প্রবাসী বাংলাদেশিকে অপহরণ এবং মুক্তি পানাদায় জড়িত তিন ব্যক্তিকে গ্রেপ্তার করছে পুলিশ আজকে আমি যে ঘটনা নিয়ে কথা কমু তার সাথে বাংলাদেশের ভবিষ্যৎ জড়ায় আছে হ্যাঁ ঠিক কথা বাংলাদেশের ভবিষ্যৎ জড়ায় আছে বাংলাদেশ আগামী দিনগুলোতে যে ভয়ঙ্কর অর্থনৈতিক সমস্যার মধ্যে পড়তে যাইতেছে তার আগাম কিছু সংকেত দেখা যাইতেছে আমি কমু অশনী সংকেত আজকের এপিসোড সেটা আমরা মনে করি দেশের রাজনীতি আমাদের ভাগ্য তৈরি করে না শুধু দেশের ভিতরে ঘটনা না আমাদের ভবিষ্যতের উপরে গভীর ছাপ ফেলতে পারে দেশের বাইরের ঘটনা সেই দেশের বাইরের ঘটনা কি কি ঘটতেছে তাই প্রবাসী বাংলাদেশিদের একাংশ এমন এক অপরাধে জড়ায় গেছে যার তুলনা আপনি খুঁজেই পাবেন না খুবই বিরল এই অপরাধ এই অপরাধ মূলত সৌদি আরবে হলেও এত বিস্তৃত যে আরব আমিরাত লিবিয়া দক্ষিণ আফ্রিকা এমনকি গ্রিসে পর্যন্ত ছড়ায় পড়ছে কি সেই অপরাধমূলক কর্মকাণ্ড সৌদিতে থাকা প্রবাসীদের অপহরণ করতেছে সৌদি আরবে থাকা আর দল বাংলাদেশি মানে প্রবাসীকে অপহরণ করতেছে প্রবাসীরাই তারপর মুক্তিপণ আদায় করতেছে মোবাইল ব্যাংকিং দিয়ে বাংলাদেশে এক লাখ থেকে দশ লাখ টাকা এর পাশাপাশি চিন্তাই তো আছেই মানে বাংলাদেশি চিন্তাই করতেছে বাংলাদেশিকেই আমি অনেক খুঁজে একটাই নিউজ পেয়েছি এই ধরনের চীনে চীনারা নিজেদের এক ইনভেস্টারকে অপহরণ করে বিশ মিলিয়ন দিরহাম মুক্তিপণ দাবি করছিল মানে বাংলাদেশের এই অপরাধ ইউনিক সৌদি আরব আমাদের টপ রেমিটেন্সের সোর্স সেইখানে এমন অপরাধ হইতে থাকলে সৌদি আরব আমাদের লোক নিবে আর নিবে না তো বন্ধ করে দিবে আস্তে আস্তে তাইলে বাংলাদেশের সবচেয়ে বড় শ্রম বাজার ধ্বংস হয়ে গেলে বাংলাদেশের অর্থনীতির কি হবে রেমিটেন্সের টাকায় তো বাংলাদেশ থেকে আছে সৌদিতে সরকারি হিসাবে এই তিরিশ লক্ষ বাংলাদেশি থাকে আর বেসরকারি হিসাবে তার ৩৫ লক্ষ আর কোথায় কোথায় এরকম অপরাধে জড়াই পড়তেছে প্রবাসী বাংলাদেশিরা আসেন সেটা একটু দেখেন এখানে বলা হয়েছে যে দুই প্রবাসী বাংলাদেশি একজন বাংলাদেশিকে সারজাতে অপহরণ করিয়া পাঁচ হাজার দিনাম মুক্তিপণ দাবি করছিল আবার দক্ষিণ আফ্রিকায় প্রবাসী বাংলাদেশের দেশিরা বাংলাদেশিদেরকে অপহরণ করছে ঢাকা ট্রিবিউনের দুই হাজার সালের একটা রিপোর্ট অনুসারে বাংলাদেশি অপহরণ চক্র শুধু বাংলাদেশে না দক্ষিণ আফ্রিকা লিবিয়া ইরান সৌদি আরব মালয়েশিয়া এই সমস্ত দেশে নিজেদের দেশের শ্রমিকদেরকে অপহরণ করে মুক্তিপণ আদায় করছে গ্রিক পুলিশ এক বাংলাদেশিকে নিজেদেরই দেশের সাতজন বাংলাদেশিদের হাত থেকে উদ্ধার করছে এই সাতজন ওই বাংলাদেশি পরিবারের কাছ থেকে দুই লক্ষ ইউরো মুক্তিপণ দাবি করছিল দুই লক্ষ ইউরো মানে কত জানেন প্রায় আড়াই কোটি টাকা আবার দেখেন লিবিয়ায় অপহৃত বাংলাদেশিদেরকে শেষ পর্যন্ত বাংলাদেশের আর এক চক্রের হাতে অপরাধী চক্রের হাতে তুলে দিছিল মানে প্রথমে লিবিয়ান স্মাগলাররা অপহরণ করছে পরে বাংলাদেশি স্মাগলারদের হাতে তুলে দিচ্ছে মুক্তিপণ চক্রের হাতে তুলে গত আট মাসে সৌদি আরবে প্রবাসী বাংলাদেশি অপহরণের শিকার হয়েছে প্রায় একশোর বেশি এর মধ্যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে তিনজন মারা গেছে সেই ক্রিমিনালদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে শেল্টার দিচ্ছে সৌদি প্রবাসী সামাজিকভাবে প্রতিষ্ঠিত ধনাদ্য বাংলাদেশিরা আমি বিষয়টা নিয়ে সরকারের উচ্চ পর্যায়ে কথা বলছি আসিফ নজরের সাথে কথা বলছি আমাদের দূতাবাসেও কথা বলছি রাষ্ট্রদূতের সাথে কথা বলছি সরকার এটা তো অবহিত কাজ করতেছেন কিন্তু অপহরণ থামতেছে না কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছিল কিন্তু ভয় দেখায় এমন প্রভাবশালী এরা তারা কেউ সাক্ষ্যও দিতে আসেন তাই যাইতেছে আমি কিছু নাম নাম জোগাড় করছি সেগুলো যাচাই করতে সময় লাগবে কিছু ভয়াবহ ক্রিপ পাইছি কিভাবে প্রবাসীদের ধরে এনে নির্যাতন করে তারপরে ফেলায় দেখা যায় এরা অপহরণের পরে বাংলাদেশে প্রবাসীদের আত্মীয় স্বজনদেরকে ফোন দেয় মুক্তিপণের টাকা চায় বিকাশে আবার সে টাকা পেলে তারপরে ছেড়ে দেয় এই ধরনের মারাত্মক অপরাধ চলতেছে বাংলাদেশে কোনো হইসই আছে নাই এটা শুরু হয়েছে সাত বছর আগে মানে ধরেন দুই হাজার সালের দিকে আমরা সেই সময় বাংলা টিভি ইউরোপ নামের একটা ইউটিউব ভিত্তিক নিউজ দেখে খুব বেশি ভিউ হয়নি কিন্তু ওইখানে দেখেন ওইখানে সাত বছর এডিটর সাহেব একটু দেখায় দেন সাত বছর আগে আমরা একটু দেখি হ্যাঁ সৌদি আরবে বাংলাদেশি অপহরণের সংখ্যা দিনে দিনে বেড়েই চলেছে অপহরণ করে প্রতিনিয়ত দেশের বাড়িতে মোটা অঙ্কের টাকা দাবি করা হচ্ছে সম্প্রতি রিয়াদে আব্দুল হামিদ নামে এক ব্যবসায়ীকে অপহরণ করে সঙ্গে থাকা তিরানব্বই হাজার সৌদি রিয়াল ছিনিয়ে নেয় একটি চক্র

আমরা আরেকটা পেজ দেখি যেটা সৌদি আরবের এই ঘটনাগুলো রেকর্ড রাখতেছে খুব ভালো কাজ করতেছে তারা এরকম একটা এক্সটেনসিভ রিপোর্ট আপনি সৌদিতে আমাদের এমবেসি তো পাবেন না পেজের নাম সৌদি আরব বাংলাদেশি প্রবাসী এইটা সাহেব এনার দেখান পেজটা তাদের পেজে প্রত্যেকদিন দিন নিখোঁজার অপহরণের সংবাদ দেখবেন এমন কি ওর মধ্যে একটা ক্লিপ আমরা একটু দেখি এইটা সাহেব দেখা আমি সৌদি আরব শিপা শিপা থেকে বলতেছি একটু আগে যে দশ মিনিট আগে আমাদের বিলাস সামন্ত আমাদের বিলাস সামন্ত আমাদের রুমের একজনকে ধৈরা দুই চারজন ধৈরা গাড়ি নিয়ে আসে তার আকামা মোবাইল টাকা পয়সা সব নিয়ে গেছে এই যে আমরা সবাই গাড়ি নিয়ে ওদের তারা দিছিলাম কিন্তু ধরতে পারি নাই ইনশাল্লাহ গাড়ি নাম্বারটা আমরা রাখতে পারছি আচ্ছা ভাই বলেন তো কি ছিল আপনার সাথে ভাই আমি বাকালাতে আওতেছি আমি এনে আপনি ওরা গাড়ি নিয়ে ঘুরে আইছি আই এনে আমি এনে দিকে ওর দেখি ওরা খারে তো কিছু খারে কই আমি দৌড়ছি তো দিকে তো গেছি আর অফিস পিছে আমার দৌড়ছি আরে আমার দশ দড়ি আমার ভিডিও ভিডিও মতে আদিন দুশো দিয়ে আছে তো আকামা লাইসেন্স দেখেছেন এইভাবে তারা রেকর্ড রাখতেছে ভালো কাজ করতেছে তারা ধন্যবাদ পাওয়ার মতো কাজ করতেছে এই পেজে অপরাধীদের কিছু তালিকাও আছে নাম ধান ঠিকানা সহ এটা সাহেব একটু উপর দিয়ে স্ক্রল করে যান আমি জানি না এগুলো ভেরিফাইড কিনা ভেরিফাইড না হলে আমার চ্যানেল থেকে শেয়ার আর ঠিকানা দেখানো ঠিক না আমি এগুলোই ভেরিফাই করব কিন্তু এইগুলার সূত্র ধরে বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং দূতাবাস কাজ করতে পারে বাংলাদেশে যেহেতু বিকাশে পেমেন্ট নেয় তাহলে তো বাংলাদেশে তাদের ট্রেস করা যায় তাদেরকে ধরা হইতেছে হ্যাঁ হইতেছে এই সংবাদটা অনেক সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে সৌদি আরবে অপহরণ করে পঁয়ত্রিশ লাখ টাকা মুক্তিপণ আদায় করছে মাগুরা থেকে একজন গ্রেপ্তার হয়েছে দেখিছেন কি নুরানি চেহারা ক্লোজ করে দেখেন এই দিতে শেয়ার এই হুজুর 5 লাখ টাকা পেয়েছে ওই 35 লাখ টাকা থেকে আবার একটা নিউজ দেখেন সৌদি আরবে রাসেল নামের এক প্রবাসী বাংলাদেশীকে অপহরণ এবং মুক্তিপনাদায় জড়িত তিন ব্যক্তিকে গ্রেফতার করছে পুলিশ এই গ্রেফতারটাকে ব্যক্তিরা হলো আকরাম 33 বছর বয়স ইসমাইল হোসেন 34 এবং মোজিব রহমান 26 লক্ষীপুর এবং ব্রাহ্মণবাড়িয়ায় অভিযান চালায় খিলগা থানার পুলিশ তাদেরকে গ্রেফতার করছে খিলগাই থেকে যে এই মোট চারজন ধরা পড়েছে আমার হিসাব অনুযায়ী বাংলাদেশে তার মানে এদেরকে সাইলে ধরা যায় কিন্তু অনেকেই সাক্ষ্য দিতে চায় না তাদের কাগজপত্র আঁকামা এই সমস্ত ঝামেলা থাকে আর এইটার এই সুযোগ নেয় দুর্বৃত্তরা আচ্ছা বলেন তো এই যে সৌদি তে যারা যায় কি শক করে যায় এরা অনেক কষ্ট করে যায় অনেক জায়গা থেকে টাকা পয়সা ধার টাকার করিয়া মানুষজনকে যাওয়ার সময় এদের ভিসা কাজ নেওয়া ধান্দা করবে আদম ব্যবসায়ীরা টিকিটের দাম নিয়ে সিন্ডিকেট বানায় ধান্দা করবে ব্যবসায়ীরা সৌদি আরবে চিন্তা অপহরণ করবে আবার এয়ারপোর্টে ব্যাকেটে সর্বস্ব নিয়ে নেবেন পাইছেন কি দরিদ্র মানুষের উপরে এত জুলুম কেন মানে আপনাদের কত টাকা লাগবে ব্যসে থাকতে কত টাকা লাগবে

পাশে রাখে না ওই কোন জেলে তার জানাবেন তো ও প্রত্যেক দিন চাবুক মারতে পারলে শান্তি পাইতাম যাই হোক প্রবাসীদের সাথে যারাই যারম করবে তাদের যান কালাকালা করে দেওয়া হবে ভালো হয়ে যান পর থেকে যদি টাকা পয়সা কামাইতে হয় কাম কাজ করেন রে ভাই কাম করে টাকা কামা আর কাম করতে যদি ইচ্ছা না হয় তাদের ব্যবস্থা আছে আপনাদের টাকা আয় করেন কিন্তু যারম ফুল স্টপ আজ থেকে এরপরে গেলে সরি করার টাইম পাবেন না তো এখন বাংলাদেশ সরকার কি করতে পারে আচ্ছা সরকারের নাম নেওয়ার আগে একটা বিশেষণ দেওয়া দরকার ভঙ্গ বাংলাদেশ সরকার কি করতে পারে আমার কথা তো শুনবেন আমি জানি তাও কয়ে রাখলাম যে কি করা যায় আসেন সেই পরিকল্পনাটা নিয়ে কথা বলি প্রথমে সৌদি আরবের মাটিতে বাংলাদেশে অপহরণ মুক্তিপণ আমি সাতটা পদক্ষেপের কথা বলবো এগুলো ভিত্তিমে সুরক্ষা দেবে অপরাধীদেরকে আন্তর্জাতিকভাবে ভাবে গ্রেপ্তার করবে এবং বিচার করবে আমি কইতেছি এটা যুদ্ধ পরিকল্পনা সৌদিতে বাংলাদেশি অপহরণকারীদের বিরুদ্ধে সাত দফা যুদ্ধ পরিকল্পনা কি সাত দফা আমি ব্যাখ্যা করবো আগে শুনে রাখি প্রথমত যৌথ তদন্ত বাংলাদেশি এবং সৌদি আরবে দুই নাম্বার দূতাবাসে গোপন অভিযোগ লাইন তিন নাম্বার প্রত্যেক দিন অপহরণের রিপোর্ট মাসে রিপোর্ট চার নাম্বার মুক্তিপণের টাকা দেশে আসলে মানি লন্ডারিং এর কেস এবং ট্র্যাক করা পাঁচ নাম্বার যারা শেল্টার দিতেছে তাদের আকামা বাতিল করা এবং রিপোর্ট করা ছয় নাম্বার ভিক্টিমের নিরাপত্তা এবং গোপন সাক্ষ্য নিশ্চিত করা সাত নাম্বার সরকারি ঘোষিত লক্ষ্য হচ্ছে ছয় মাসে অপহরণ শূন্য নামায় আনতে হবে এইবার একটা একটা করে দফা একটু করে খুলে বলি যেন মানুষ মাথায় রাখতে পারে এক নাম্বার যৌথ তদন্তের টিম বাংলাদেশ এবং সৌদি আরব এটাই হইতেছে পুরা প্ল্যানেট হিটপিন্ড নাম ধরা যাক বাংলাদেশ সৌদি জয়েন্ট ইনভেস্টিগেশন সেল বা জেআইসি এই জেআইসি তে কারা থাকবে সৌদি পক্ষ থেকে মাত্তাবাল মানে জানেন তো সৌদি পাসপোর্ট আকামা ইমিগ্রেশন এটার যে দপ্তর এই জাওয়াজাতের কাছে আকামা থাকে ভিসা থাকে স্পন্সর থাকে এটা ডেটা থাকে আর কি মামাহিজ এটা সৌদি আভ্যন্তরীণ গোয়েন্দা এবং সন্ত্রাস সন্ত্রাসবিরোধী সংস্থা ইন্টারনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স এদের কাছে চাঁদাবাজি অপহরণ এগুলোর মামলা হাতে থাকে বাংলাদেশের পক্ষ থেকে সিআইডি বলেন বা এসবি বলেন তদন্ত কর্মকর্তা দুই তিন জন দুতাবাসের নিরাপত্তা আইন কর্মকর্তা ডেটা অ্যানালিস্ট ভাষা জানা কেউ এইটা মিলে ধরেন 8 10 জনের একটা স্পেশালাইজড টিম আমি নিজেই সিলেক্ট করে দিতে পারি যদি পুলিশ আমার কাছে নাম জানতে চায় হাসিনা পরার পর থেকে অনেক চৌকস অনেক মেধাবী কর্মকর্তা পুলিশ অফিসার আছে যেটা போலீசார் 10 জনের একটা চৌকস টিম পাঠাইলে যান কালা কালা করে দিতে পারি ওইখানে আর পুরো নেটওয়ার্ক ভেঙে সুরমার করে দিতে পারি বেশি লোক লাগবে লাগলে কোয়ের নাম দিয়ে দেব এরা কাউকে গ্রেফতার করবে না মারধর করবে না তারা তদন্ত করবে তথ্য শেয়ার করবে তো জিআইসি কিভাবে কাজ করবে খুব সিম্পল ভাষায় বলি যে কেউ অপহিত হইলে বা গুম হইলে তারা আত্মীয় বন্ধু গোপন লাইনে খবর জিআইসি সেই কেসটাকে নেবে সৌদির মধ্যে যা যা দেখবে কোথায় অপহরণ কারা করা হয়েছে কি ভিডিও আছে কিনা আর বাংলাদেশের দিক থেকে কার কাছে টাকা যাচ্ছে কোন হুন্ডি চ্যানেলে টাকা যাচ্ছে কোন চ্যানেল ইউজ করে টাকা যাচ্ছে দেশে কারা জড়িত এটা করবে সৌদি পুলিশের সাথে বৈশা আমাদের পুলিশেরা তদন্ত কমিটি তথ্যগুলো মিলায় সৌদি পুলিশকে টার্গেট দেবে যে এই লোক এই নাম্বার এই ঠিকানায় অপহরণকারী থাকতে পারে সৌদি পুলিশ গ্রেপ্তার করবে জিআইসি শুধু পাশে থেকে সহায়তা দেবে এরপরে বাংলাদেশের সিআইডি সেই ডেটা নিয়ে দেশে থেকে সাপোর্ট নেটওয়ার্কের বিরুদ্ধে দূতাবাসে গোপন অভিযোগ লাইন খুলতে হবে অপহরণকারীদের সবচেয়ে বড় শক্তি কি জানেন বিক্রিম কথা বলে না সে ভয় পায় যে তার এ চলে যাবে কোম্পানি ঝামেলা করবে কফিল ঝামেলা করবে অপহরণকারীরা আবার এসে ধরবে তাই অভিযোগও করে না সাক্ষ্য দেয় না

প্রতিদিন হিসাব মাসের রিপোর্ট এটা কিন্তু একটা মনস্তাত্ত্বিক যুদ্ধ অপহরণকারীদের সাথে যা মাপা হয় নিয়ন্ত্রণ করা আপনি যেটা মাপেন না সেটা নিয়ন্ত্রণ করতে পারবেন না এখন তো কোনো হিসাবই নাই কতজন অপহরণ হয়েছে কতজন উদ্ধার হয়েছে কইতে পারবে কইতে পারবে এমন কোনো হিসাবই নাই তাই অপহরণকারীরা ভাবে যে আমাদের কাজ কাম আকাম কেউ গুণই না ধরেই না আমাদের কেউ ধরবে এটার সমাধান কি দূতাবাস প্রত্যেক দিন একটা করে ইনসিডেন্ট লগ রাখবে আজ কতজন অপহৃত হইল কতজন রেস্কিউ পাইল সৌদি পুলিশ কতজনকে গ্রেপ্তার করলো কোন এলাকায় বেশি ঘটনা ঘটতেছে মাস শেষে একটা সংক্ষিপ্ত রিপোর্ট হবে ধরা যাক এই মাসে বারোটা অপহরণ হয়েছে তার মধ্যে আটটা আটজনকে রেস্কিউ করা হয়েছে উদ্ধার করা হয়েছে ছয় জনকে গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশে গেছে বাংলাদেশে ধরা হয়েছে দুইজনকে ইত্যাদি ইত্যাদি পাবলিক জানাবে যে দেখেন এই মাসে এতগুলো কেস ছিল আমরা এতটুকু করতে পারছি অপরাধীরা জানবে প্রত্যেকটা কাজ প্রত্যেকটা নাম এখন কাগজে উঠতেছে চার নাম্বার মুক্তিপণের টাকা দেশে আসলে মানি লন্ডারিং এর কেস এটাই আমাদের হাতে সবচেয়ে বড় লাঠি সৌদিতে অপহরণ হয় কিন্তু টাকা আসে বাংলাদেশে হুন্ডির মাধ্যমে অ্যাকাউন্টের মাধ্যমে বিকাশে নগদে নানাভাবে বাংলাদেশের আইন বলে অপরাধ থেকে যে টাকা আসে সেটা যদি দেশে আসে এবং কেউ নেয় সে মানি লন্ডারিং এর অপরাধী তো এটা নিয়ে কি করতে হবে জিআইসি থেকে যে তথ্য পাওয়া যাবে সেটা নিয়ে কোন নাম্বারে টাকা গেছে কার মাধ্যমে গেছে বাংলাদেশ ব্যাংক সিআইডি মানি লন্ডারিং ইউনিট ওই সব অ্যাকাউন্ট হুন্ডি এজেন্টের উপরে কেস করবে সম্পদ ফ্রিজ করবে মেসেজ ক্লিয়ার সৌদিতে তুমি বাঘইয়া গড়ো দেশে ফিরলে জেলের ভাত খাইতে হবে আর আমি এখান থেকে হিসাব নিবো কে কোন জেলে আছে লোক ফিট করবো জানেন তো জেলখানা একটা ইন্ডাস্ট্রি আছে ইন্ডাস্ট্রিয়াল নাম্বার যারা শেল্টার দেবে তাদের ইকামা বাতিল করতে করতে হবে ডিপোর্ট জেলখানে সৌদি থেকে অপহরণকারীকে বাসায় রাখে কারা কেউ গাড়ি দেয় কেউ বাসা দেয় কেউ টাকা লুকাইতে সাহায্য করে কেউ কমিউনিটির নামে পুলিশকে ম্যানেজ করার চেষ্টা করে কেউ টাকা পাঠানোর ব্যবস্থা করে কেউ সাহস দেয় আদালতে সাহায্য করে ভিকটিমকে ভয় দেখায় এরা যদি না থাকে তাহলে অপহরণকারীরা দাঁড়িয়ে পারবে বাংলাদেশ সরকার যদি আনুষ্ঠানিকভাবে সৌদি কর্তৃপক্ষকে বলে যে কোনো বিদেশি মানে বাংলাদেশি অপহরণকারীদের শেল্টার দেয় তাকে আপনি সৌদি আইনে ইকামা বাতিল করে ডিপোর্ট করে দেন বাংলাদেশ আর সৌদি পুলিশ মিলে তালিকা করবে এক দুইজনের উপর এটা হইলে বাকি কমিউনিটি গল্প হাত পা ঠান্ডা হয়ে যাবে কাপড় নষ্ট করে ফেলবে ছয় নাম্বার ভিক্টিমের নিরাপত্তা এবং গোপন সাক্ষ্য ভিক্ট্রিমের মনে দুইটা ভয় থাকে এক নম্বরে সৌদিকে অভিযোগ দিলে কোম্পানি কফিল আর ইকামা এগুলো নিয়ে ঝামেলা হবে দুই নম্বর দেশে ফিরলে উল্টা তাকে হয়রানি করবে যেন ওই দোষী এই ভয় ভাঙতে হবে বাংলাদেশ সরকার সরকারি ঘোষণা দেবে যে কোনো প্রবাসী বাংলাদেশে যদি সৌদিতে অপহরণ এবং মুক্তিপণের ভিক্ট্রিম হন দেশে ফিরে আসার পরে তাকে কোনো আইনি হয়রানি করা যাবে না তাকে ভিক্টিম হিসাবে বিবেচনা করা হবে দেশে ফিরে ভিক্টিম সুতাপ ম্যাজিস্ট্রেটের সামনে জব্দ দিতে পারবে এবং সরকারিভাবে ভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে ফলে মানুষ বুঝবে আমি মুখ খুললে আমার কিচ্ছু হবে না বরং যারা আমাকে অপহরণ করছে তাদের হবে সমস্যা সাত নাম্বার সরকারকে একটা লক্ষ্য টার্গেট ঠিক করতে হবে ছয় মাসে অপহরণকে শূন্যে নামায় আনতে হবে সব প্ল্যানের একটা সময়সীমা লাগে না হলে এটা কথার কথা থাকে সরকার ঘোষণায় খুব সিম্পল লাইন রাখতে পারে আমরা সৌদি আরবে প্রবাসী বাংলাদেশিদের অপহরণ এবং মুক্তিপণ অপরাধ ছয় মাসের মধ্যে শূন্য এই জন্য একটা বিশেষ কর্ম পরিকল্পনা গ্রহণ করছি এই এক ঘোষণা প্রবাসীদের যারা অপহরণ করতেছে হাইজাকার তাদের মনে ভয়ের আগুন বাড়াই দেবে অপহরণ বন্ধ করতে আমাদের সৌদিতে যুদ্ধ করতে যাওয়া দরকার নেই দরকার বুদ্ধি পরিকল্পনা আর রাজনৈতিক ইচ্ছা তিনটা জিনিস বাংলাদেশ চাইলে আজই সৌদি সরকারের সাথে বৈশাখ এবং সাব্দাহ পরিকল্পনা নিয়ে কাজ শুরু করতে পারে আমি প্রস্তাবটা ইউটিউবে দিলাম কিন্তু সরকারকেও তো জানাইলাম সরকার এটা দেখলো আমরা দেখতে চাই সরকার কোন কাজ করতেছে জানাবেন আপনারা কোন কাজ করতেছেন যেন আমাদের শ্রমিকদের ঘামের সাথে অপহরণকারীদের জুলুমের শিকার হয়ে তার কান্নার পাশ নিয়েও মিশে না যায় আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের সুরক্ষা দেওয়া আমাদের পবিত্র দায়িত্ব নাগরিক কর্তব্য আমরা এটা করে সারবো ইনশাল্লাহ ইনকিলাব